সবাইকে শুভ সকাল। সো দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বুঝতেই পারছেন যে আজকে ভিডিওটা কি। আজকে ভিডিও হলো, অনেক সকালে ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠেই দেখতেই পাচ্ছেন যে আজিতা সোনামণি আর আমি বাইরে বের হলাম। আর আর আপনারা জানেন যে এতদিন আজিতা সোনামণি প্রায় এক মাসের মতো মামার বাড়িতে ছিল, আর আজকে তার মানে দুই দিন হচ্ছে আজিতা সোনামণি বাড়িতে আসছে। তবে আমি একটু ব্যস্ত ছিলাম, যার কারণে ভিডিও করা হয়নি। তবে আজকে অনেক দিন পরে আজিতা সোনামণি, তার মানে বাবা মেয়ে ভিডিও করতেছি। সো দেখতে থাকুন আর ভিডিওটি এনজয় করুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্য রাস্তায় এমন করে না, রাস্তায় এমন করে না, চলো হেঁটে আসি, তারপরে খাবার কিনে দেবো, চলো হেঁটে আসি আগে। কোথায়? সো এখন হাঁটবে না আজিতা সোনামণি, খাবার খাবে। কি খাবার খাবো? হ্যাঁ হ্যাঁ, চকলেট? কি চকলেট খাবা? হুম, বুঝিনি, আবার বলো। আচ্ছা, এখন হাঁটবে না, এখন চকলেট খাবে। অনেক সকালে, তবুও চকলেট খাবে। তো কিছু বলার নেই, তার মানে অনেক দিন ভিডিও করে না তো, যার কারণে আজিতা সোনামণি লজ্জা পাচ্ছে। কি তাই তো? তুমি লজ্জা পাচ্ছ? হ্যাঁ, তো তুমি লজ্জা পাচ্ছ ভিডিও করতে? তাই? তার মানে অনেক দিন ভিডিও করে না, তাই লজ্জা পাচ্ছে ভিডিও করতে, নিজেই বলছে। কি লজ্জা লাগে তোমার? তা ঠিক আছে, লজ্জা লাগে। সো আজকের ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, আর অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। দাঁড়াও একটু দাঁড়াও।